খুবই ভালো লাগছে, কারণ সম্মান সবসময় আনন্দের, গর্বের। তো অনেক সম্মান পেয়েছি জীবনে এবং রিসেন্টলি যেটা পেলাম জীবনকৃতি সম্মান, সেটাও খুবই আনন্দের, বহু লোকের মাঝে, বহু গুণী শিল্পীদের মাঝে পেয়েছি।
জেলা তথা রায়গঞ্জের গর্ব প্রণব সরকারকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান অভিনন্দনের জোয়ার। সংস্কৃতি চর্চায় উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার অন্তর্গত কমলাবাড়ি অঞ্চলের উদয়পুর নাম বহুবার শোনা গেছে, যেখানে বহু গুণী শিল্পী, সাহিত্যকর, খেলোয়াড় অন্যান্য বিষয়ে জাতীয় স্তরের পুরস্কার পর্যন্ত পেয়েছে। এমন এক দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রণব সরকার। ছোটবেলা থেকেই তিনি সাহিত্য চর্চা, গান বাজনা, আবৃত্তি জগতেই কাটিয়েছেন সময়। তবলা বাদকে তার পারদর্শিতা রয়েছে অনেক। এই পারদর্শিতার জন্য তিনি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সম্মান পেয়ে এসেছেন। এবার তার পরিশ্রম আর সততায় তিনি সর্বভারতীয় সঙ্গীত পরিষদের আয়োজিত কর্মশালায় লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান প্রদান করা হয় বিগত সাতাশে মার্চ কলকাতার সল্টলেক যুব ভারতী ক্রীড়াঙ্গনে। প্রণববাবুর হাত ধরে তৈরি হয়েছে হাজার হাজার প্রতিভাবান ছাত্রছাত্রী। এই গৌরবময় সম্মান রায়গঞ্জের সাংস্কৃতিক পরিমণ্ডলে এক অনন্য নজর স্থাপন করল। সেই সুবাদে সংবর্ধিত করলে রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। এই সম্মানের পর রবিবার সাতাশে এপ্রিল প্রণব সরকারকে নিজ বাড়িতে উপস্থিত হন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত সহ শহরের স্বনামধন্য গুণীশিল্পীরা। ছোট এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রণববাবুকে উত্তরীয় স্মারক এবং মিষ্টি খাইয়ে শুভেচ্ছা জানানো হয়। মোহিত সেনগুপ্ত জানান, বিগত পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় প্রণববাবুর হাত ধরে অসংখ্য ছাত্রছাত্রী গড়ে উঠেছে। এই জায়গায় দাঁড়িয়ে তাকে সম্মান জানাতে না পারলে নিজেকে অপরাধী মনে হতো। তাই এই সম্মান গোটা রায়গঞ্জবাসীর গর্ব। সর্বভারতীয় সাংস্কৃতিক পরিষদ যথার্থই যোগ্য ব্যক্তিকে নির্বাচন করে সম্মান প্রদান করেছে। পুরো রায়গঞ্জের শিল্পী মহলে এই সম্মাননা নিয়ে উচ্ছ্বাস এবং গর্বের পরিবেশ। প্রণববাবুর এই সাফল্য আগামী প্রজন্মের কাছে এক অনুপ্রেরণা হয়ে থাকবে।
প্রতি মার্চ মাসে কলকাতা সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে সর্বভারতীয় সাংস্কৃতিক পরিষদ থেকে আজকে আমাদের বিশিষ্ট তবলা বাদক, যার অবদান পঞ্চাশ বছরের বেশি অবদান তবলা বাজানে, তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়েছে। সভাপতি আমরা ওনাকে নিয়ে গর্ববোধ করি যে আজকে ওনার মতো মানুষকে, যোগ্য মানুষকে সম্মান দিয়েছে। সেই সম্মানের পরিপ্রেক্ষিতে আমরা ছোটোখাটো একটা অনুষ্ঠান করে তার বাড়িতে, ওনার বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান করে তাকে ওনার সম্মান দিলাম। কেননা ওনার যে অবদান, পঞ্চাশ বছরে বহু ছাত্র তৈরি করেছেন এবং নিজে হাতে তৈরি করেছেন, সেই অবদানের কথা অস্বীকার না করতে পারি না।
এবং আমরা যদি ওনাকে কোনো সম্মান না দিতাম সেক্ষেত্রে আমাদের একটা অপরাধ হয়ে যেত। সেই জন্য আজকে আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করে ওনাকে আজকে আমরা সম্মান দিলাম এবং ওনার উদয়পুরের বাড়িতেই দিলাম, কেন উদয়পুরের মানুষকে সম্মান জানা হলো, কেননা উদয়পুরের মানুষ জানলো যে আমরা তার তাদের কৃতি মাস্টারমশাই, তবলার মাস্টারমশাইকে আমরা সম্মান দিলাম। সেই জন্য আজকে ওনার বাড়িতে এই সন্ধ্যাবেলায় আমরা উপস্থিত হয়ে এক ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে ওনাকে সম্মান করলাম।
খুবই ভালো লাগছে, কারণ সম্মান সবসময় আনন্দের, গর্বের। তো অনেক সম্মান পেয়েছি জীবনে এবং রিসেন্টলি যেটা পেলাম জীবনকৃতি সম্মান, সেটাও খুবই আনন্দের, বহু লোকের মাঝে, বহু গুণী শিল্পীদের মাঝে পেয়েছি। আজকে একটা বিশেষ আলাদা দিন, কারণ মোহিতদাকে আমি যথেষ্ট রেসপেক্ট করি এবং ওনার মতো মানুষ আমি খুব কম দেখেছি। উনি সমাজের জন্য অনেক কিছু করেন, ভাবেন। বেসিক্যালি রায়গঞ্জের উন্নয়নের রূপকার বলি আমরা। যাই হোক, উনি যখন আমি জানলাম, গতকালকে জানলাম, উত্তম আমাকে জানালো যে এরকম মোহিতদা আসবেন, তোমাকে সম্মান জানানো হবে। আমি খুবই গর্বিত, আনন্দিত এবং আমি আশাই করতে পারিনি যে মোহিতদা আমাদের আমার বাড়িতে আসবেন আর কি। তো যাই হোক, আমি খুবই আনন্দ পেয়েছি এবং খুব খুশি হয়েছি। এত আনন্দ পেয়েছি, মানে রায়গঞ্জের বুকে অনেক সম্মান পেয়েছি, কিন্তু এই সম্মানটা, আজকের সম্মানটা আমার কাছে আলাদা ধরনের, একেবারে দুর্দান্ত। মানে আমি খুবই আপ্লুত, খুবই গর্বিত, ভাষায় প্রকাশ করতে পারছি না আমি।
দায়িত্ব বেড়ে গেল।
দায়িত্ব বেড়ে গেল এবং রায়গঞ্জে বহু ছাত্র, যেটা মোহিতদা বললেন সত্যি কথাই, কারণ আমার আগেও অনেকে তৈরি করেছেন, আমার যিনি প্রথম গুরু তিনিও করেছেন, কিন্তু রায়গঞ্জে আমি যত ছাত্র তৈরি করেছি অনেকেরই নেই এবং বর্তমানকালে যারা খুব ভালো বাজায় তার বেশিরভাগই আমার ছাত্র আর কি। তো সেটা আমার কাছে খুব গর্বের, আনন্দের এবং নিঃশুল্কভাবে তালিম দিয়ে এরকম অনেক ছেলেপেলে আছে, গ্রুপ ক্লাসগুলোতে সেটা হয়। তো আরও দায়িত্ব বাড়লো, মানে কি সুস্থ সংস্কৃতির প্রচার প্রসারের জন্য আমরা নিরন্তর প্রয়াস চালাই, কারণ চারিদিকে যা অবস্থা তাতে আমি অনেককেই বলি যে অন্তত গান বাজনা করলে অন্তত টেরোরিস্ট তৈরি হবে না, সমাজ বিরোধী তৈরি হবে না। সেই জন্যে গান বাজনাটা পড়াশোনা করুন, ছেলে মেয়েকে পড়াশোনা করান, পাশাপাশি গান বাজনাটা বা আর্ট রিসাইটেশন যে যেটা ভালোভাবে করে সে সেটা করুক, কিন্তু করুক, কিছু একটা সংস্কৃতি চর্চার মধ্যে থাকুক। এটাই হলো আমাদের দায়িত্ব বেড়ে গেল আমার এই কারণে যে এত সম্মান পাচ্ছি, আমি যেন এই সম্মানের যে মানে দায়িত্বটা, দায়িত্ব বেড়ে গেল, দায়িত্বটা যাতে পালন করতে পারি সঠিকভাবে, আরও ছেলেপেলে যাতে তৈরি করতে পারি, আমার দ্বারা তৈরি হয়ে বহু ছেলেরা যাতে ভবিষ্যতে অনেক উন্নতি করতে পারে, সেইটাই আমি কামনা করি।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।